প্রথম প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে রওজা শরীফ বলাও ঠিক না। লা ইলাহা ইল্লাল্লাহু ইবাদত কার, তরিকা কার? নবীজির কবরকে রওজা বলি কি সওয়াবের জন্য না গালে মিষ্টি লাগে এই জন্য? হ্যাঁ হ্যাঁ, সওয়াবের জন্য তো মনে করি, কিন্তু আদব হবে সওয়াব হবে, এই তো সওয়াবের জন্য কার তরিকা লাগবে? নবীজি কখনো তার কবরকে রওজা বলেননি, সাহাবীরা তার কবরকে রওজা বলেননি, তাবেঈনরা তার কবরকে রওজা বলেননি, আবু হানিফা নবীর কবরকে রওজা বলেননি। সব জায়গায় দেখবেন রাআইতু কবরান নবী, জুরতু কবরান নবী, মা বাইনা কবরি ওয়া মিম্বারি, সবাই কি বলেছেন? কবর বলেছেন। কবরকে রওজা বললে অনেকগুলো অন্যায় হয়। প্রথম কথা, রওজা এটা হলো মসজিদে নববীর একটা জায়গার নাম, রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ, মা বাইনা কবরি ও মিম্বারি, কবর এবং মিম্বারের মাঝখানে রওজা। আপনি কবরকে রওজা বানালেন। দুই নম্বর কথা হলো, আপনি রওজাটাকে আদব মনে করলেন, তার মানে কবর বলাটাকে কি মনে করলেন? বেয়াদবি মনে করলেন। তা আপনি কাকে বেয়াদব বানালেন? স্বয়ং নবীজি সাহাবীদের বেয়াদব বানালেন। তার মানে আপনি নবীর চেয়ে বড় জান্নাতে যাবেন, এই তো। তো এই জন্য নবীজির কবরকেও রওজা বলার কোনো আদব ইসলামে নবীর সুন্নতে নেই, সাহাবীদের সুন্নতে নেই, চার ইমামের সুন্নতে নেই। এটা আমাদের বানোয়াট সুন্নত, বানোয়াট আদব। ঠিক তেমনি অন্য কোন কবরকে রওজা বলা এটা আরো বেশি বানোয়াট।
বিশেষ কোন ব্যক্তির কবরকে কি কবর বলবো না? না, প্রত্যেকের কবর কবর। আমি একটি বিষয় আছে, দীর্ঘদিন আগের আলোচনা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকেও সাহাবায়ে কেরাম সবাই কবর বলতেন। আবু বকরের কবরকে কবর বলতেন, ওমরের কবরকে কবর বলতেন, সবার কবরকে কবর বলতেন। সুতরাং আল্লাহর নবীর কবরকে রওজায়ে পাক বলা বিদাতি কথা, আর পীরদের কবরগুলিকে মাজার বলা বিদাতি কথা, আর গরিব মিসকিনদের কবরগুলিকে কবর বলা শুধু ভ্রান্ত কথাই। সব সবগুলি কবর, সবগুলি কবর। জি।